রাজ্যের তিনটে রেল স্টেশন অমৃত ভারত প্রকল্পের আওতায়, যার মধ্যে পড়ে পানাগড় রেল স্টেশন। দুর্গাপুর শিল্পাঞ্চলের মতো পানাগড়ে রয়েছে বিভিন্ন শিল্প তালুক। এর সাথে সামরিক বাহিনীর ঘাঁটি, বিমান ঘাঁটিও আছে। প্রচুর মানুষের যাতায়াত এই পানাগড় রেল স্টেশন দিয়ে। কর্তৃপক্ষের মতে, এই স্টেশনগুলি ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে প্রধানমন্ত্রীর দ্বারা উদ্বোধন করা হবে এবং এগুলি দেশ জুড়ে মোট একশো তিনটি অমৃত ভারত রেল স্টেশনের অংশ। অমৃত ভারত স্টেশন প্রকল্প কেন্দ্রীয় সরকারের অধীনে ভারতীয় রেলের আধুনিকীকরণের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। প্রকল্পের লক্ষ্য হলো দেশের বিভিন্ন রেল স্টেশনকে আধুনিক সুযোগ সুবিধা দিয়ে সজ্জিত করা, যাতে যাত্রীদের ভ্রমণ অভিজ্ঞতা আরও আরামদায়ক এবং নিরাপদ হয়। পানাগড় শিল্পাঞ্চলের গুরুত্বপূর্ণ স্টেশন পানাগড়, যা পূর্ব রেলের আওতায় পড়ে। এই স্টেশনটি পশ্চিম বর্ধমান জেলায় অবস্থিত এবং এটি আশেপাশের অঞ্চলের বাণিজ্য এবং যাতায়াতের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কেন্দ্র। অমৃত ভারত প্রকল্পের আওতায় পানাগড় স্টেশনে আধুনিক টিকিট কাউন্টার, প্রতীক্ষাগার, পরিচ্ছন্ন শৌচাগার এবং উন্নত প্ল্যাটফর্মের ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও যাত্রীদের সুবিধার জন্য ওয়াইফাই, ডিজিটাল তথ্য প্রদর্শনী বোর্ড এবং লিফট ও এসক্যালেটরের মতো আধুনিক সুবিধাও যুক্ত করা হয়েছে। স্টেশনের সৌন্দর্যায়নের জন্য স্থানীয় শিল্প ও সংস্কৃতির প্রতিফলন ঘটানো হয়েছে, যা পানাগড়ের ঐতিহ্যকে তুলে ধরবে। পানাগড় থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।